আজ আমি নতুন কিছু একটা চেষ্টা করলাম, জানি না কতটুকু ঠিক হবে, কিন্তু তাও চেষ্টা করে দেখতে তো ক্ষতি নেই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকেই আজকে ওয়েদারটা ভালো ছিল, তাই তাড়াতাড়ি স্নান টান সেরে ঠাকুর ঘরের কাজটা আগে চুকিয়ে নিয়েছি। এখন তো ওয়েদারের কথা কিছু বলাই যায় না, এক্ষুনি মেঘ তো এক্ষুনি বৃষ্টি, আবার সঙ্গে সঙ্গে দেখছি রোদও উঠে যাচ্ছে। কাল রাত্রিবেলা একদমই সবজি টবজি কেটে রাখিনি, তাই ওই আজকে এই কাটা কুটি করে রান্না করতে একটু দেরিই হবে। তাই প্রথমে একটু ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর ওইদিকে বেগুন কেটে নিয়েছি, তাতে একটু নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে আর আলুটাও কেটে নিয়েছি। এবার এগুলোতেও একটু নুন হলুদ মাখিয়ে দেবো। কোনো কিছু ভাজাভুজি করার আগে না আমি নুন হলুদটা একটু আগেই মাখিয়ে রাখি, তাতে ভাজাভুজিটা তাড়াতাড়িও হয়ে যায় আর সবজিগুলোর ভেতরে না নুনটাও ভালো মতোই ঢুকে যায়, সেই জন্য। আর এই বেগুনগুলো ভাজার আগে যদি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া যায়, মানে বেশ কিছুটা সময় যদি আগে মাখিয়ে রেখে দেওয়া যায়, তাহলে না বেগুন কিন্তু অত পরিমাণে তেল টানে না। এটা তোমরা একবার ট্রাই করতেই পারো। তো দেখো বেগুন টেগুন আমি ভেজে নিয়েছি, আর এদিকে উচ্ছেটাও ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে বসিয়েছি একটু ডাল। তারপর চলে এসেছিলাম এইখানে একটু জবা পাতা তুলবো বলে, ওই যে জবা পাতা শরবত বানাচ্ছি, সেটা আমার হাজব্যান্ডকে দেবো। শান্তি নেই দেখো, এদিকে জবা পাতা শরবত বানাতে লেগে গেছি, আর ওদিকে আমার ডাল উতরে কি অবস্থা হয়েছে। এই আমি না গ্যাসের ওভেন যতবারই পরিষ্কার করি, হয় ভাতের ফ্যান না হলে ডাল উতরে কিছু না কিছু একটা পড়বেই, আর সেটা আমার না বড্ড বিরক্তি লাগে। বিরক্তি লাগলেও কিছু করার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হবে। তো দেখো ডালটাও আমি সাঁতলে নিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছিলাম আলু, সেগুলোকেও মেখে নিলাম। আর এদিকে ঢ্যাঁড়স আলুর তরকারিটাও আমার হয়ে গেছে। তো আজ দুপুরের মেনুতে ব্যাস এইটুকানিই ছিল। ভেবেছিলাম আজকে তেমন কিছুই আর রান্না করব না, ওই টুকিটাকি শুধু ভাজাভুজি আর ডালটাই করে নেবো, কিন্তু দেখো টুকটুক করতে করতে বেশ অনেকগুলোই রান্না হয়ে গেছে। সত্যি কথা বলতে যেদিনই দেখবে বাড়িতে নিরামিষ রান্না হয় সেদিনই অনেক কিছু রান্না করা হয়ে যায়, আর যেদিন ওই মাছ মাংস ডিম হয় সেই মাছ মাংস ডিম আর যে কোনো একটা তরকারি করলেই অনেকটা ঝামেলা মুক্ত হয়ে যায়। তারপরেই আমি ওই বাসন টাসন ধুয়ে এনে ওগুলো গোছগাছ করে নিলাম। তারপর ঘরে এসে দেখি এই খাটটার এই অবস্থা হয়ে আছে। তো চলো লেগে পড়ো আবারও কাজে। তো বেডরুমের বেডটা যদি না পরিষ্কার থাকে না বড্ড বিচ্ছিরি লাগে দেখতে। আমি যতটা সম্ভব না পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। আর বেড কাভারটা আমি কালকেই চেঞ্জ করেছি, সেই জন্য আজকে আর চেঞ্জ করলাম না, ওই একটু গুছিয়ে গাছিয়ে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি আর কি। আর আমার মেয়ে গেছে ওই পাশের বাড়ির বৌদিদের বাড়ি, ওদের বাড়িতে একটু খেলতে। ওদের বাড়িতে না একটা ছেলে আছে, তার সাথে ও ভালোই খেলে, সেই জন্য। তারপর ওকে নিয়ে এসে স্নান টান করিয়ে এই যে ম্যাডামকে বসিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর দেখো এই যে হলুদ জামাটা, এটা কালকে ওর বাবা নিয়ে এসেছিলো ওর জন্য।
জামাটা এত সিম্পল না যে বলার না। তো আমি ভাবলাম এর উপর কিছু ডিজাইন করি, মানে ওই আর কি সুতো দিয়ে কিছু কাজ করব। যদিও এই কাজটা আমি সেভাবে পারি না, ওই ফোন দেখে দেখে যেটুকু শিখেছি। আর আমার মেয়েকে দেখো, মনে হচ্ছে না ও এখন আমাকে করতে দেবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পর আমি বসেছি ওই জামাটাতে কাজ করব বলে। একদিকে আমি ওই কিছু ছোট্ট ছোট্ট ফুল মতো এঁকে নিয়েছি, তারপরেই কাজটা শুরু করেছি। বাবা, একটা একটা ফুল তুলতে আমার যে কী নাজেহাল অবস্থা হচ্ছে সে শুধু আমি জানি। তো দেখো এইরকম ছোট্ট ছোট্ট ফুল করেই সারা জামাটা ভরবো বলে ভেবেছি, দেখা যাক কতদূর কী করতে পারি। আর বাইরে তো শুরু হয়েছে ঝুম বৃষ্টি, এই রকম বৃষ্টির ওয়েদার, তার সাথে এই রকম কাজ করতে না সত্যি ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে। আজকের মতো আসছি, টাটা।